নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
সেই জন্য আমাদেরও একটু চিন্তাভাবনা থাকে যে অনুষ্ঠানটা যাতে উপস্থিত হতে পারি। এরকমই এক আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার মহোদয়া, উপস্থিত আছেন আমাদের এসআই সাহেব সুদীপ সাহা মহাশয়, উনি কিছুদিনের জন্য আবার বিদ্যাসাগর সার্কেলেও চার্জে আছেন। আমাদের পার্থবাবু আছেন, এদিকে আমাদের শিক্ষাবন্ধু আছেন বা এই দপ্তরে যারা কাজ করেন এবং কাজের সঙ্গে যুক্ত থাকেন তারা আছেন, এবং সর্বোপরি আমাদের দেবাশিসবাবু আছেন, তিনি স্পেশাল এডুকেটর, অর্থাৎ এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে সারা বছর তিনি লেগে থাকেন এবং কাজ করেন। এবং সামনে আমাদের মায়েরা আছেন যারা এই ধরনের শিশুদেরকে নিয়ে খুবই যন্ত্রণার মধ্যেও তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। লড়াই আমাদের সবার, কখনোই আপনারা ভাববেন না শুধু লড়াইটা আপনাদের, যে আপনাদের সন্তান মানে আপনাদেরই একটা বোঝার মতো হয়ে যাচ্ছে, এটা বিষয় নয়। আমাদের সরকার ভীষণ এইসব বিষয়ে সেন্সিটিভ আছেন। আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া মানুষ বা এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা যারা আমাদের মূল স্ট্রিমে আসতে পারছে না তাদের জন্য সবসময় তিনি ভাবেন এবং সবসময় চিন্তা ভাবনা করেন কিভাবে তাদেরকে আমাদের মূল স্ট্রিমে আনা যায়। আমাদের দেবাশিস বাবু তিনি কিভাবে এদেরকে স্পেশালি পঠন পাঠনের মধ্য দিয়ে নর্মাল স্টুডেন্টের মতো আমাদের এডুকেশনে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য চেষ্টা করে থাকেন। এনাদেরকে একটু পড়ানোর জন্য স্পেশাল কেয়ার লাগে এবং অনেকেরই অনেক ধরনের সমস্যা, কারো হয়তো শুনতে সমস্যা, কারো হয়তো কথা বলতে সমস্যা, কারো বুঝতে সমস্যা, কারো মেন্টালি সমস্যা আছে, ফিজিক্যালি কেউ হ্যান্ডিক্যাপ্ট আছে। এই সমস্ত সমস্যা নিরসন করার জন্য বিশেষভাবে এদেরকে পড়াশোনার ব্যবস্থা করা হয়ে থাকে। এবং আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠানে এসে কথাই বলি যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন বা দিব্যাঙ্গ, তাদের কিন্তু ঈশ্বর একটা বিশেষ ধরনের প্রতিভার গুণের অধিকারী করে পাঠান। অর্থাৎ কেউ যদি চোখে ঠিকমতো না দেখতে পান, তার হয়তো কান বা অন্য ইন্দ্রিয়গুলো অনেক বেশি স্ট্রং। আর আমরা প্রত্যেক অনুষ্ঠানে এই কথা বলি যে এই ধরনের যারা পিছিয়ে পড়া শিশু, তারাও কিন্তু মূল স্ট্রিমে এসে প্রথিতযশা জায়গায় তারা পৌঁছে গেছে। আমাদের জেলাতেই এই বইমেলায় যিনি দায়িত্বে আছেন কার্যকরী সভাপতি হিসাবে, আমাদের এডিএম ডেভেলপমেন্ট সাহেব কেম্পা হুনাইয়া সাহেব, তিনি চোখে দেখতে পান না, কিন্তু তিনি অ্যাডমিনিস্ট্রেশনের হায়েস্ট লেভেলে পৌঁছে গেছেন। অতিরিক্ত জেলা শাসক হিসেবে আমাদের জেলায় কাজ করছেন। এবং ডেভেলপমেন্ট মানে একটা আমাদের কত কোটি কোটি টাকার কাজ হয়, সেই কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখা। তো তিনি এসেছিলেন বইমেলায়, তিনি বক্তব্য রাখছিলেন, মানে ভাবা যাবে না, বোঝা যাবে না যে তিনি একজন এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং এইভাবে পড়াশোনা করে ওই জায়গায় পৌঁছে গেছে। আমি হেলেন কেলারের কথাও বলি। একসময় আমাদের উচ্চ মাধ্যমিক সংসদের সিলেবাসে ছিল The Story of My Life। তো সেখানে তিনি সারা জীবনের তার যে আত্মজীবনী কাহিনী সেটা লিখে ব্যক্ত করেছেন, কিভাবে বাবা মার উপর তিনি রেগে যেতেন, যিনি গৃহ শিক্ষক ছিলেন তার উপর রেগে যেতেন, পড়া বুঝতে পারতেন না, বিশেষ ধরনের সমস্যা তার ছিল, কিন্তু সেই সমস্যা কাটিয়ে উঠে তিনি সারা পৃথিবীব্যাপী খ্যাতনামা একজন লেখিকা হিসাবে তিনি নিজেকে তুলে ধরেছেন, হেলেন কেলার। তো এই ধরনের অনেক উদাহরণ আছে। এই সাঁতারু, বিশিষ্ট সাঁতারু ইংলিশ চ্যানেল পার হচ্ছেন, তিনি হ্যান্ডিক্যাপ। আমাদের অলিম্পিকে দেখেছি বিভিন্ন ধরনের চাহিদা সম্পন্ন শিশু, তারা বড় হয়ে তাদের যে দৈহিক অক্ষমতা তার বিরুদ্ধে লড়াই করে তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে গেছে। তো সে জায়গায় আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বা এসআই অফিসের পক্ষ থেকে মায়েদের কাছে বিনম্র আবেদন, আপনারা এই কষ্ট, এই যন্ত্রণায় কখনোই ভাববেন না আপনারা একা, কখনোই ভাববেন না আপনাদের পাশে সরকার নেই। আপনাদের পাশে এসআই অফিস, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের বিডিও সাহেব, এসডিও সাহেব, আমাদের এই দপ্তর, সবাই আমরা আছি। তো আসুন আমরা কিভাবে যৌথ উদ্যোগের মধ্য দিয়ে আমরা সবাই মিলে এই শিশুদেরকে নর্মাল স্ট্রিমে আনতে পারি এবং এদের পাশে থেকে সবসময় যেন এদেরকে সাহস যোগাতে পারি এবং এই ধরনের উদাহরণগুলো তাদের সামনে বুঝিয়ে বলার চেষ্টা করি যে যারা এই ধরনের দিব্যাঙ্গ তারা পিছিয়ে পড়া নয়, তাদের অবহেলিত হওয়ার কোনো জায়গা নেই। তাদেরকে আমরা ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি এবং সেই ভালোবাসার মধ্য দিয়ে, সেই প্রেমের মধ্য দিয়ে, সেই স্নেহের মধ্য দিয়ে আমরা তাদেরকে আগামী দিনে বড় জায়গায় নিয়ে যাব এবং বড় জায়গায় তারা পৌঁছবে। এটাই আমার পক্ষ থেকে বলা। এখানে যারা সবাই উপস্থিত আছেন, আমি আবারও ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। বই পড়ুন, বই পড়ান, বই পঠন পাঠনে হব না দেউলিয়া। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024-2025-এ আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তারিখ আগামী 10ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। স্থানীয় গ্রন্থাগার কর্তৃক পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে, সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ঘাটাল পৌরসভা। পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তত্ত্বাবধানে গ্রন্থাগার পরিষেবা অধিকার, পশ্চিমবঙ্গ সরকার। শুভ সূচনা বিকেল 3টে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান।
পুস্তক পসরা চলবে প্রতিদিন বেলা 12:30 থেকে সন্ধে 7টা পর্যন্ত। পুস্তক বিপণীগুলি নিয়ে আসছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রকাশক বন্ধুরা। পাশাপাশি থাকছে নানান অনুষ্ঠানের মঞ্চায়ন। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024-2025-এ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বিকাশ কর মহাশয়, বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন কাজে আমরা ওনাকে পেয়ে থাকি, বিভিন্ন নানা রকমভাবে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা পশ্চিম চক্রের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এরপর আমরা
স্যার, আরেকবার ধরুন।